লাইভ হয় না?
লাইভ হইব। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন। আমি আজকে লাইভও আসার মূল উদ্দেশ্য হচ্ছে, দেখুন, আপনারারে একটা জিনিস দেখানোর চেষ্টা করিয়ার, দেখানোর ওই জিনিসটা চেষ্টা করিয়ার, দেখতে পাইতরা এখানো কাটাখাল নদী, এটা উত্তর হাইলাকান্দি মাঝে খুব বড় একটা সমস্যা, নদী ভাঙ্গন সমস্যা। তো এটা আমি আপনারার কাছে তুলিয়া ধরিয়ার যে আপনারা দেখানোর চেষ্টা করিয়ার যেন এখানো মানুষ কিভাবে আতঙ্কর মধ্যে আছে, কি হারে জল বৃদ্ধি পাচ্ছে, আপনারা দেখতে পাইতরা এখানো। লাইভটা দেখাইয়ার আমি আপনারারে, দেখুন ভাবে মানষে বস্তা ফিলিং করি এখানো জল আটকানি হইছে, জলর লেভেলটা দেখতে পাইতরা। তিন চারটা ফিল দিয়া মানষে জল হইলে অত সময় মানে পুরা বহরিয়ার যত ইয়ে আছে, আলগাপুর সহ পুরা গোটা উত্তর হাইলাকান্দি ডুবিব এই কাটাখাল নদীর কারণে। আর এই কাটাখাল নদী হইল বিরাট একটা প্রবলেম হইল গিয়া মানুষের লাগিয়া। মানুষ রাস্তাঘাটে বাজার হাট করতে পারেন না, কোনো যাতায়াত ব্যবস্থা নাই এই রাস্তার কারণে। আর এটা গভর্নমেন্টে এখনো পর্যন্ত, এখনো গভর্নমেন্টের কোনো দপ্তর থাকি কোনো বিভাগীয় কোনো কর্তৃপক্ষ আইছইন না এখনো পর্যন্ত, আইয়া কোনো খোঁজখবর নিছইন না এখান থাকি। আমি আপনারারে দেখাইয়ার, দেখুন মানষে বাড়ির পথ কুদাই করি আমার বস্তা ফিলিং করিয়া দেওয়া আর খালি জল আটকানির লাগি। এখনো পর্যন্ত কোনো বিভাগীয় ফ্লাড ডিপার্টমেন্ট থেকে কেউ আইয়া দেখছইন না এখনো পর্যন্ত। আমি ডিসির কাছে একটা জিনিস অনুরোধ করি, আপনারা বেশি বেশি করে লাইভটা শেয়ার করবা। ডিসির কাছে একটা অনুরোধ করিয়ার যেন আপনারা দয়া করি মানুষর তোরা একটা উত্তর হাইলাকান্দির মানুষ খালি ও নদী ভাঙ্গন নিয়ে সমস্যা আছে মানুষর, আপনারা ও বিভাগীয় কর্তৃপক্ষরে পাঠাইয়া দিন এবং ডিসির কাছে অনুরোধ করি যত মানুষ জলর নিচে আছে তারারে একটা ব্যবস্থা করি দেওয়ার লাগিয়া। যেহেতু আমি আমার লাইভও দেখতে পাইতরা না, আমি জানিয়ার না, কারণ লাইভটা আমার নেটওয়ার্ক একটু স্লোর কারণে আমি লাইভটা পুরো সম্পূর্ণভাবে আপনারারে দেখাইতাম পারিয়ার না। ওই দেখইন মাছ কিভাবে মানুষর ঘর বাড়ি ভাঙ্গিয়া লইয়া যায়। বহুদিন একটা দেখতে পাইতরা একটা স্কুল, এটা স্কুলও এখনো পর্যন্ত ছাত্র মানে আইতে পারতরা না, কারণ এই রাস্তাটা বুড়াইল বর্তমানে, বর্তমান অবস্থায় রাস্তাটা বুড়াইল, আপনারা দেখতে পাইতরা। আর আমার লাইভটা দেখতে পাইতরা না, আমি জানিয়ার না, আপনারা দেখুন। দেখুন, আমি আপনারারে দেখানোর চেষ্টা করি, এইটা একটু পরে বুড়ি যাইব।
দেখতে পাইতরা কিনা না আমি জানিও না। এখনো পর্যন্ত মানুষ দেখার না। আমার লাইভটা আপনি কমেন্ট করে জানাইবা, কমেন্টও তো না। দেখুন, আমার লাইভটা দেখা যার নি না, আমি জানিও না, আপনারা দয়া করে জানাইবা আমারে।